আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমাদের কিশোরগঞ্জবাসীর জন্য একটা সুখবর দেন। কিশোরগঞ্জবাসীর জন্য সুখবর হলো যারা আমাদের যে ওখানে গাড়ি করে কি কি গাড়ি আছে, কি গাড়ি ওখানে তারা পাবে, সুযোগ সুবিধা কি, এগুলি কিছু বলার জন্য।
আচ্ছা আচ্ছা, দর্শকবৃন্দ, আপনাদের কিশোরগঞ্জে আমাদের ফোটন পিকআপ গাড়ি শোরুম আপনার কটিয়াদি আপনার ইয়ামাহা শোরুমের বিপরীত পাশে। আপনারা বিভিন্ন মডেলের ফোটনের গাড়িগুলো আপনি নিতে পারবেন আমাদের কটিয়াদি থেকে। তো আপনারা যারা কটিয়াদি আসতে চান তাদের জন্য আমরা ম্যাপও দিচ্ছি এবং আমাদের নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের 1.25 টন গাড়ি এসেছে 6 চাকা ছোটোর মধ্যে। এই যে আপনার 1 টনের গাড়ি রয়েছে আপনার নতুন মডেলের 1.25 টন গাড়িগুলো নতুন আঙ্গিকে চলে এসেছে, অনেক উন্নত মানের ফোটন গাড়িগুলো। এবং আপনাদের কিশোরগঞ্জে এটা ব্যাপক হারে বিক্রি বৃদ্ধি পাচ্ছে। এই যে পিরিজপুরে যে আপনার সবজি বিক্রেতা যারা আছে তারা আপনার যত ভাড়া মারতেছে সবগুলা ফোটন দিয়ে, কারণ ফোটনের বডি স্পেসটা অনেক বড়, যেমন 9.5 ফিটের হলো 1 টনেরটা, আর 1.25 টনেরটা হলো 10.5 ফিটের, এবং ড্রাইভারও কমফোর্টেবল রিজনে গাড়িটা চালাতে পারে। এবং এটা ফগ লাইট সিস্টেম থাকাতে আপনার দেখা গেছে যে ফগ লাইট আপনার রাতে কুয়াশা সময় গাড়ি চালাতে অনেক আরামদায়ক। তাই এই গাড়িগুলো অত্যাধুনিক। এবং আপনার গাড়ির ভিতরে আপনার ডেকোরেশন গুলো দেখলে আপনি বুঝতে পারবেন পুরো প্রাইভেট কার সিস্টেম, যে কোনো ড্রাইভাররা এই গাড়িটাতে কমফোর্টেবল মনে করে। তাই আপনারা আর দেরি না করে কটিয়াদি কিশোরগঞ্জে চলে আসুন।
কিশোরগঞ্জবাসীর জন্য অত্যন্ত সুখবর এটা।
অত্যন্ত সুখবর, কারণ আগে এই শোরুমটা ছিল না।
ব্রাহ্মণবাড়িয়া আসতে হতো, ঢাকা থেকে গাড়ি আনতে পারতো। এখন
হ্যাঁ, অনেক অনেক দূর দূরান্তে থেকে ব্রাহ্মণবাড়িয়া আসতে হতো। এখন ব্রাহ্মণবাড়িয়া আর আসা লাগবে না, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেও আছে। আপনারা কিশোরগঞ্জে পাবেন কটিয়াদিতে, ইয়ামাহা শোরুমের অপর পাশে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, শুভকামনা রইলো। যারা বুকিং দিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। ইয়ামাহা শোরুম, ঠিক আছে, ইয়ামাহা শোরুমের অপর পাশে। আপনারা আর দেরি না করে চলে আসুন। এই যে মেইন রোড, ঠিক আছে, এটা গেছে ভৈরবের দিকে, আর এটা গেছে আপনার এই যে কিশোরগঞ্জ, হ্যাঁ, সামনে কটিয়াদি বাজার, ঠিক আছে। আর দেরি না করে চলে আসুন। এই যে ইয়ামাহা শোরুমের পাশে আমাদের এই যে।